আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমরা আখের একটা অর্ডার পাইছি, তো সেই আখটা আজকে কাটার জন্য আমরা জমিতে এসেছি। এটা মূলত ফিলিপাইনের কালো আখ। তো এই অর্ডারটা যিনি করেছে তিনি আমাদের মূলত তিনি হচ্ছে ময়মনসিংহ বাড়ি ভালুকাতে। তো এই বড় ভাইটা বিদেশ থাকে, তো বিদেশ থেকেই তিনি মূলত আমাকে এই এই আখের কাটিংটা অর্ডার করেছে। তো তিনি আমার কাছ থেকে মূলত মিনিমাম আপনার দুই হাজার পিস আখের কাটিং নিবে। তো তার জন্য আমরা এই আখগুলো আসলে প্যাকেটিং করার জন্য আগে প্রস্তুত করতেছি। দেখতে পাচ্ছেন আমাদের আখগুলো। তবে আপনাদের একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে আমাদের এই আখটা, এই আখের যে বৈশিষ্ট্য সেটা হচ্ছে এই আখটা প্রচুর পরিমাণে লম্বা হয় এবং প্রচুর পরিমাণে মিষ্টি, মানে ছোট বাচ্চাগুলো এই আখগুলো খাইতে পারবে, মানে এতটাই নরম। ফিলিপাইন আখ সম্পর্কে যাদের ধারণা নেই অবশ্যই এই ধারণাটা নিয়ে নেবেন, কারণ হচ্ছে কি ফিলিপাইন আখটা অনেক নরম অন্য অন্য আখের তুলনায় এবং লম্বাও হয়, হ্যাঁ, আর প্রচুর পরিমাণে মিষ্টি হয় এই আখটা। তবে এই আখটা আপনার পরিপক্ক হতে মিনিমাম এগারো মাস সময় লাগে। দেখতে পাচ্ছেন আমি মূলত এগুলো বীজ করার জন্য এই আখগুলো করেছিলাম। দেখতে পাচ্ছেন এখানে এই আখের বৈশিষ্ট্য হচ্ছে প্রচুর পরিমাণে লম্বা হবে। তবে আপনার সঠিক পরিচর্যা থাকলে আপনার লম্বা হবে। যদি আপনি এই আখগুলো সঠিক পরিচর্যা না করেন তাহলে কিন্তু অতটা লম্বা হবে না, কারণ এই আখগুলো আসলে প্রচুর পরিমাণে খাবার খায়। আমার চোখে দেখা মিনিমাম বিশ ফিট পর্যন্ত এই আখগুলো লম্বা হয়ে থাকে। তো আজ এই পর্যন্ত, আশা করি সকলে ভালো থাকবেন।